আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
ধা ধি না ধি না ধা ধি না ধি না, এক দুই তিন চার পাঁচ ছয়, একদম।
তিন তিন না তিতে ধিন ধিন ধা ধা ধিন ধা, একদম ধা তিন তা তিন তিন না তিন ধা। আস্তে। না তিন তিন না তিতে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধিন ধিন ধা তিন তিন না তিতে ধিন ধিন ধা।
তা ধিন ধিন তা ধিন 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 মধ্যে আছে। হ্যাঁ।
আজকে যে ওয়ার্কশপ শুরু করলেন, ছাত্রদের কতটা এগিয়ে চলার পথ চলাবে, কি বলবেন?
আমি সবসময় চেষ্টা করি যে আমি তো বাজাচ্ছি এবং আমার সাথে সাথে আমার ছাত্ররাও ওরাও বাজাক, তাই জন্য আমি ওদের জন্য সমস্ত রকম এরকম ট্রেনিং প্রোগ্রাম বা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে নিয়ে যাওয়া, এইগুলো আমি করি এবং ওদের পিছনে সত্যি কথা বলতে খুবই খাটি আমি, যাতে ওরা ভালো করে বাজাক, ওরা আরও সামনের দিকে এগিয়ে চলুক।
আজকে কতজনকে ওয়ার্কশপ হলো, কতজন ছাত্রদের নিয়ে হলো?
আজকে আমার তবলা স্টুডেন্ট ওরা পঁয়ত্রিশ জন স্টুডেন্ট এসেছে এবং কিছুজন আসতে পারেনি, তাদের শরীর খারাপ, ওই জন্য ওরা আসতে পারেনি।
হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিধান।
রুমা। আহ, আমি বলবো স্যার বলেই বলছি। হ্যাঁ, তো আহ, আমি চাই যে স্যার অনেক দূর এগিয়ে যাক, আহ, যে সাবজেক্টটা বেছেছে সেই সাবজেক্টটা নিয়ে একটা যেন আহ, স্বপ্ন যেটা আছে সেটা যেন একদমই পূর্ণ হয়। এটাই আমার মানে সব থেকে বড়, আমি খুশি হব ও যদি ওর স্বপ্নটা পূর্ণ করতে পারে। Thank you.
সঙ্গীত নিয়ে বললো, গান করলো, কি বলবেন? যেগুলো হারিয়ে যাচ্ছে সেগুলো কীভাবে প্রতিভা তুলবেন?
আমার মতে বলে বিধানদা যেভাবে এই যে সুন্দরভাবে এক একটা প্রোগ্রাম রাখছে, এক একটা প্রোগ্রাম যেভাবে তৈরি করছে বাচ্চাদেরকে, এই তৈরি করাটা কিন্তু প্রত্যেকের মধ্যে প্রতিমাটা থাকে না, যেটা বিধানদার মধ্যে আছে। আর বিধানদা যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি মনে করি এই যে জায়গাটা আমাদের কাছে হারিয়ে যাচ্ছে সেটা আবার নতুনভাবে নতুনভাবে সৃষ্টিভাবে তৈরি হবে, আর এতটাই সুন্দরভাবে তৈরি হবে যেটা প্রত্যেকে আবার নতুনভাবে আলোর দিকে এগোবে।
ঠিক আছে। আর এইভাবে আমরা চাই যে বিধানদা আরও আরও এই সুন্দরভাবে এরকম একটা পরিবেশ তৈরি করুক আর এইভাবে অনুষ্ঠিত অনুষ্ঠান করুক।
হুম হবে কি বলবেন আপনি এই আজকে তার তবলা বাদক যে?
দেখুন দেখুন তাল তরঙ্গ মিউজিক একাডেমি যেটা বিধান না আমার, ওর সঙ্গে আমার সন্তুরে হেল্প করে, বেহালায় হেল্প করে, আমি যে কিবোর্ড বাজাই তাতেও আমাকে হেল্প করে, গান তো আমি গাই। এবং আমি জানি যে এই যে সচিন তেন্ডুলকার যে যাদের কথা আপনি বললেন, এরা তো এক একটা ব্যক্তিত্ব, এক একটা দিকপাল। কিন্তু বিধান যেভাবে মানে একবারে গোড়া থেকে শুরু করেছে শাস্ত্রীয় সঙ্গীতের বেস এবং তার সঙ্গে আধুনিক এবং একটা দারুণভাবে উত্তরণ যে ঘটাচ্ছে, এটা কিন্তু আমাদের একটা এই প্রজন্মের কাছে, আগামী প্রজন্মের কাছে একটা বাড়তি পাওনা। আমি চাই বিধান এভাবে উত্তরোত্তর এগিয়ে যাক এবং সঙ্গীত জগতে তবলা নিয়ে ওর একটা স্বাক্ষর রাখুক, এটা আমার চাওয়া।